আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি একদম ভালো মানের ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট দিয়ে আমরা নিয়ে এসেছি একটা makeup package. আর আজকে যে মেকআপ প্যাকেজটা আমরা নিয়ে এসেছি এগুলো কিন্তু আমাদের চমক কসমেটিক্স থেকে আপনারা সর্বনিম্ন প্রাইসটা পেয়ে যাবেন। চমক cosmetics 4/6 Noor mansion market, Elephant Road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে 01711911032 আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 01629141769। ঢাকা ও ঢাকার বাইরে যারা প্রোডাক্টগুলো দেন তারা ভিডিও দেওয়া যে স্ক্রিন নাম্বারটা আছে সেই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে আমরা পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব। তো আজকে যে A-Z makeup প্যাকেজটা দিয়ে দেবো এগুলো কিন্তু আমাদের ফেসবুক পেজে পেয়ে যাবেন চমক কসমেটিক্স থেকে, প্লাস ইউটিউব চ্যানেলে আপনারা ওই পেয়ে যাবেন আপনার চমক কসমেটিক্স থেকে। তো আজকে আমি প্রথমে আপনার দেখিয়ে দিচ্ছি যে মেকআপ প্যাকেজে যে প্রোডাক্টগুলো থাকবে সেই প্রোডাক্টগুলো প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ইউটাম বিউটির যে আইশ্যাডো প্লেটটা দেখুন, এটা হচ্ছে ইউটাম বিউটির যে আইশ্যাডো প্লেটটা দেখুন, খুব চমৎকার একটা আইশ্যাডো প্লেট। দেখুন এই যে একদম ম্যাট শিমারি মিক্সড করা থাকবে, ম্যাট শিমারি মিক্সড করা থাকবে এই আইশ্যাডো প্লেটটা। তারপর থাকবে এখানে থাকবে 6টা হাইলাইটার থাকবে দেখুন, আর হাইলাইটারগুলো কালারটা দেখুন কতটা চমৎকার, কতটা ভালো মানের। তারপরে থাকবে 6টা থাকবে ব্লাশন, খুবই চমৎকার ব্লাশন। তারপরে থাকবে এখানে কন্ট্যুর প্লাস ফেস পাউডার। দেখুন পুরো একটা সেটের ভিতরে আপনারা পাচ্ছেন কন্ট্যুর প্লাস ফেস পাউডার পাচ্ছেন, তারপরে পাচ্ছেন ব্লাশন পাচ্ছেন, তারপরে পাচ্ছেন হাইলাইটার পাচ্ছেন, তারপরে পাচ্ছেন আপনার আইশ্যাডো প্লেট, খুব সুন্দর কিউট একদম আপনার স্মোকিং কালার যে আইশ্যাডো প্লেটটা সেই আইশ্যাডো প্লেটটা। তারপরে আমরা এখানে রেখেছি NYX এর যে সেটিং স্প্রে, সেই সেটিং স্প্রে থাকবে। তারপর রেখেছি মিস রোজ ব্র্যান্ডের, এটা হচ্ছে একটা ব্র্যান্ড, মিস রোজ ব্র্যান্ডের একটা ম্যাট একটা ফাউন্ডেশন। এটা একটু হাতে একটু লাগে আপনাদেরকে একটু দেখাই দেন। মিস রোজ ব্র্যান্ডের যে আপনার ফাউন্ডেশনটা, সেই ফাউন্ডেশনটা আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। তারপরে আমরা এখানে রেখেছি দেখুন একদম ফুল কভারেজ একটা ফাউন্ডেশন, যার যেটা পছন্দ আপনারা নিয়ে যাবেন। তারপরে রেখেছি আমরা পাল ফ্যাশনের একটা রেখেছি আপনার আইলাইনারটা। দেখুন এই আইলাইনারটার গায়ের প্রাইস হচ্ছে 400 টাকা। একটু আইলাইনারটা একটু অ্যাপ্লাই করেন, অ্যাপ্লাই একদম আপনার পুরো কাজলের মতন হয়ে যাবে। খুব চমৎকার জিনিস, একদম ভালো মানের জিনিস আমরা রেখেছি। দেখুন এই যে দেখুন আইলাইনারটা আমি একটু পরে আপনাদেরকে একটু দেখা দিচ্ছি, পুরো একদম কাজলের মতন হয়ে যাবে। দেখুন এই যে পুরো কাজলের মতন হয়ে যাবে। দেখুন এই আইলাইনারটা থাকবে। তারপরে থাকবে টেকনিক ব্র্যান্ডের একটা মেগা লেস একটা হচ্ছে আপনার মাস্কারা। তারপরে রেখেছি আমরা পার্টি কুইনের একটা হচ্ছে আপনার প্রাইমারটা, পার্টি কুইনের একটা প্রাইমার থাকবে। তারপর থাকবে মিন্টের একটা 3 পার্টের একটা কনসিলার থাকবে। তারপরে থাকবে পাপামনের যে কোনো একটা লিপটিন, যার যেটা পছন্দ, 4 কালারের 4টা লিপটিন রয়েছে, 4 কালার 4টা লিপটিন, যার যেটা পছন্দ একটা নিয়ে যাবেন। তারপর আমরা এখানে রেখেছি বেবি স্কিনের লুজ সেটিং পাউডারটা, যেটা ব্যানানা, এটা হচ্ছে বেবি স্কিনের ব্যানানা লুজ পাউডারটা, সেই লুজ পাউডারটা আমরা রেখেছি ফুল কভারেজ একটা পাউডার। তারপরে রেখেছি এখন যেহেতু শীত, আপনারা একটা ভালো মানের একটা সফট ক্রিম ব্যবহার করবেন, সেটা হচ্ছে ময়শ্চারাইজার লিলি ব্র্যান্ডের। লিলি ব্র্যান্ড কিন্তু অত্যন্ত ভালো এবং এখন বর্তমানে খুবই জনপ্রিয় একটা ব্র্যান্ড, সেই ব্র্যান্ডের ময়শ্চারাইজারটা আমরা রেখেছি। তারপর রেখেছি আমরা আই ম্যাজিকের বুলেট লিপস্টিকটা। দেখুন যার যেটা পছন্দ আপনারা নিয়ে যাবেন। আর এটা হচ্ছে আই ম্যাজিকের বুলেট লিপস্টিক, অরিজিনাল যে আই ম্যাজিকের বুলেট লিপস্টিকটা, সে আই ম্যাজিকের বুলেট লিপস্টিকটা রেখেছি। কালারগুলো দেখুন, খুব চমৎকার কালার। তারপরে রেখেছি এখানে 10 পিসের ব্রাশ সেট, সেটা রেখেছি আমরা একদম সফট একটা ব্রাশ সেট রেখেছি, 10 পিসের একটা ব্রাশ সেট থাকবে। তারপরে থাকবে এখানে প্রাইমার ম্যাট একটা ফেস পাউডার, এটা হচ্ছে প্রাইমার যুক্ত রয়েছে, প্লাস একদম ফুল কভারেজ একটা ফেস পাউডার, সাথে থাকবে একটা পাপ থাকবে, এই ফেস পাউডার থাকবে। তো পুরো প্যাকেজটা একদম নামি দামি ব্র্যান্ড দিয়ে আমরা তৈরি করে রেখেছি আপনাদের জন্য মাত্র অনলি শুধু 2550 টাকা। 2550 টাকার বিনিময়ে আপনারা এতগুলো প্রোডাক্ট নামি দামি ব্র্যান্ডের পাচ্ছেন একমাত্র চমক কসমেটিক্স থেকে। এটা একমাত্র চমক কসমেটিক্সের পক্ষ থেকে সম্ভব। আমি আবার দেখে দিচ্ছি মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে। প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। এই যে এই আইশ্যাডো প্লেটটা দেখুন, ম্যাট শিমারি মিক্স করা থাকবে, প্লাস গ্লিটার থাকবে, প্লাস থাকবে আপনার 6 পিস হাইলাইটার থাকবে, 6 পিস ব্লাশন থাকবে, plus highlighter plus bronzer contour যে ফেস পাউডার, সেই ফেস পাউডার থাকবে। পুরো বুকটাই থাকবে। পুরো বুকটাই যদি আপনার নর্মালি কিনেন তাও তো 1000 টাকা দিয়ে কিনতে হবে, আর বাকিগুলো তো এমনি সবচেয়ে কম দাম পড়ে গিয়েছে। তারপরে আমরা এখানে রেখেছি এই যে পাল ফ্যাশনের যে আইলাইনারটা, সেই আইলাইনারটা রেখেছি। তারপরে আমরা রেখেছি এখানে অ্যারোএক্স একটা সেটিংস রেখেছি বিগ সাইজেরটা। তারপরে থাকবে এখানে মিস রোজ ব্র্যান্ডের একটা ফাউন্ডেশন রেখেছি। তারপরে টেকনিক ব্র্যান্ডের একটা রেখেছি মাস্কারা। তারপরে পার্টি কুইনের একটা প্রাইমার রেখেছি। তারপরে এখানে রেখেছি আমরা সুইট মিন্টের একটা কনসিলার রেখেছি। তারপর I magic ব্র্যান্ডের বুলেট যে কোনো একটা লিপস্টিক থাকবে। তারপরে পাপামনের যে কোনো একটা কালার থাকবে। তারপরে ব্যানানা ড্রিমসের যে আপনার বেবি স্কিন যে লুজ পাউডারটা, সেই লুজ পাউডারটা থাকবে। তারপরে জনপ্রিয় ব্র্যান্ড সেটা হচ্ছে লিলি ব্র্যান্ড একটা ময়শ্চারাইজার থাকবে। তারপরে থাকবে এখানে আপনার 10 পিসের ব্রাশ সেট, তারপর কি ব্রাশ সেট, তারপর থাকবে ল্যাকমি প্রাইমার যে পেস্ট পাউডারটা, সেই পেস্ট পাউডারটা থাকবে। তো পুরোটা পাচ্ছেন মাত্র অনলি শুধু 2550 টাকার বিনিময়। তো ছবি আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে। চমক কসমেটিক্স একটি পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।